রক্ত এমন একটি জিনিস যা আমাদের শরীরের প্রতিটি কোষে প্রয়োজনীয় পদার্থ সরবরাহ করে। পাশাপাশি শরীরের প্রতিটি কোষ থেকে বর্জ্য পদার্থ বয়ে নিয়ে আসে রক্তই। রক্তে উপস্থিত হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন সংগ্রহ করে এবং শরীরের প্রতিটি কোণে তা পৌঁছে দেয়। এই হিমোগ্লোবিনে থাকে আয়রন। বয়সের উপর নির্ভর করে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক 11 মিলিগ্রাম আয়রন প্রয়োজন হয় এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলার শরীরে দৈনিক 15 মিলিগ্রাম আয়রন প্রয়োজন হয়। আমাদের শরীরে মোট কত লিটার রক্ত থাকা উচিত তা কিন্তু বয়স এবং লিঙ্গ অনুযায়ী হেরফের করে। বিজ্ঞানীদের মতে যে কোনো মানুষের শরীরে দৈহিক ওজনের 7 থেকে 8% ওজনের রক্ত থাকা উচিত। তবে এরও একটা মাত্রা রয়েছে। এমনও রোগী রয়েছেন যাদের শরীরে আদর্শ পরিমাণের চেয়ে বেশি রক্ত উৎপন্ন হয়। সেই রোগও কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। তাহলে একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে আদর্শ রক্তের পরিমাণ কত? নবজাতকদের শরীরে তাদের দেহের ওজনের 8 থেকে 9% রক্ত থাকা উচিত। যেমন 8 পাউন্ডের নবজাতকদের শরীরে সাধারণত 270 মিলিলিটার রক্ত থাকে। শিশুদের ক্ষেত্রে রক্তের আদর্শ পরিমাণ হল 2650 মিলিলিটার, অর্থাৎ 2.65 লিটার। গর্ভবতী মহিলাদের শরীরে সাধারণ পূর্ণবয়স্ক মহিলাদের তুলনায় 50 থেকে 60% বেশি রক্ত থাকে। সাধারণত সুস্থ পূর্ণবয়স্ক মহিলার শরীরে কমপক্ষে 4.5 লিটার রক্ত থাকে। পূর্ণবয়স্ক ছেলের শরীরে থাকে প্রায় 5.5 লিটার রক্ত। যাদের ওজন মোটের উপরে 65 থেকে 80 কেজি, তাদের শরীরে 4.5 থেকে 5.7 লিটার রক্ত থাকা উচিত। কোনো মানুষের যদি কোনো দুর্ঘটনায় তার শরীরের মোট ওজনের 10% রক্ত বেরিয়ে যায়, তাহলে সেই ব্যক্তিকে বাঁচানো সম্ভব হয় না। তাই এনিমিয়া বা রক্তাল্পতায় যাতে ভুগতে না হয়, তার জন্য আগে থেকে এই অজানা তথ্যগুলি জেনে রাখা প্রয়োজন।